Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মাইনরে political science রেখেছ তাদের একটি গুরুত্বপূর্ণ সিলেবাস আমি এর আগে দিয়ে দিয়েছিলাম এবং তোমাদের যে প্রথম অধ্যায় সেখান থেকে আমি হয়তো একটা কি দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আজকে যেটা দিচ্ছি দ্বিতীয় অধ্যায় থেকে সার্বভৌমিকতার ধারণা, সেখান থেকে দুটো প্রশ্নের উত্তর আমি একসাথে দিয়ে দিচ্ছি। সময় যেহেতু কম তাই আমি দুটো প্রশ্ন একসাথে দিয়ে দিচ্ছি। চলো দেখে নেওয়া যাক প্রশ্ন দুটো কী। সার্বভৌমিকতার বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো, এখানে যেগুলো আছে চরমতা, সার্বজনীনতা, স্থায়িত্ব, অবিভাজ্যতা এবং অহস্তান্তরযোগ্যতা, এই পাঁচটা পয়েন্টের নাম মনে রাখবে। তারপরে এগুলো বলবে, রাষ্ট্রের চরম অপ্রতিহত চূড়ান্ত অবিভাজ্য ক্ষমতাকে সার্বভৌমিকতা বলা হয়। এটা সংজ্ঞা দিলে বলবে সার্বভৌমিকতা হলো একটি রাষ্ট্রের আইন প্রণয়ন ও বলবৎ করার চূড়ান্ত ক্ষমতা। অতএব সার্বভৌমিকতার কতগুলি বৈশিষ্ট্য উল্লেখযোগ্য, যেমন এক হচ্ছে চরমতা। তাহলে আমি বলে রাখি যে সার্বভৌমিকতার সংজ্ঞা চাইলে তোমরা এটা দিয়ে দিতে পারবে এবং সার্বভৌমিকতার বৈশিষ্ট্য বললে আগে পাঁচটা পয়েন্টের নাম মনে রেখে তারপর এগুলো দেবে। দেখো বলছে চরমতা, রাষ্ট্রের চরম ক্ষমতা হলো তার সার্বভৌমিকতা। রাষ্ট্র সার্বভৌমিকতা দ্বারা আইনসঙ্গতভাবে সকল বিরোধের মীমাংসা করে। রাষ্ট্রের এই ক্ষমতা সীমাহীন। কোনো কোনো দার্শনিক মনে করেন সার্বভৌমিকতা সীমাহীন নয়, এই ক্ষমতা নৈতিকতা, শাসনতান্ত্রিক আইন ও বাহ্যিক দিকে আন্তর্জাতিক আইন দ্বারা সীমায়িত। দু নম্বর পয়েন্ট দেখো সার্বজনীনতা। এর অর্থ হলো রাষ্ট্রের প্রতিটি ব্যক্তি ও সংগঠন সার্বভৌম শক্তির অধীন, অর্থাৎ রাষ্ট্রের অভ্যন্তরে এমন কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থা নেই যারা সার্বভৌম ক্ষমতার অধীন নয়। অনেকে মনে করেন সার্বভৌমিকতা সীমাহীন নয়, আবার অনেকে মনে করেন যেহেতু রাষ্ট্রের অভ্যন্তরে অবস্থিত দূতাবাস, রাষ্ট্রদূত তাদের কর্মচারীদের ওপর এই ক্ষমতা আরোপিত নয়, সেহেতু তা সার্বজনীন নয়। তবে কোনো রাষ্ট্র কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে তাদের নিজ নিজ দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিতে পারে, কাজেই সার্বভৌম ক্ষমতা সার্বজনীন। পরেরটা দেখো স্থায়িত্ব। সার্বভৌম ক্ষমতার তৃতীয় বৈশিষ্ট্য হলো স্থায়িত্ব। সার্বভৌমিকতা প্রয়োগকারী সরকারের পরিবর্তন ঘটতে পারে, কিন্তু সার্বভৌমিকতার পরিবর্তন হয় না। যতদিন রাষ্ট্রের অস্তিত্ব বজায় থাকবে ততদিন সার্বভৌম ক্ষমতা টিকে থাকবে। এই ক্ষমতা চিরস্থায়ী বলে তা অপরিবর্তনীয়। চার হচ্ছে অবিভাজ্যতা। সার্বভৌমিকতাকে বিভাজন করা যায় না। তারপরে এখানে বলার দরকার নেই, এখানে চলে আসবে মানুষ যেমন তার নিজের জীবনকে অপরের কাছে দান করতে পারে না, রাষ্ট্র তেমনি তার সার্বভৌম ক্ষমতাকে অপরের কাছে দান করতে পারে না। ব্যাস এই পর্যন্ত বলবে। পরেরটায় চলে আসবে অহস্তান্তরযোগ্যতা। সার্বভৌমিকতা অহস্তান্তরযোগ্য। রাষ্ট্রের প্রাণ হলো সার্বভৌমিকতা। দুগুই বলেছেন সার্বভৌমিকতা হস্তান্তর বলতে রাষ্ট্রের আত্মহত্যাকেই বোঝায়। উপসংহারে বলবে সার্বভৌম ক্ষমতা তার স্বকীয় বৈশিষ্ট্যে উজ্জ্বল, তাই তার রাষ্ট্রের একটি অনন্য বৈশিষ্ট্য।
তাহলে এই গেল তোমাদের সার্বভৌমিকতার বৈশিষ্ট্য। আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো ভালো করে। এটা হয়ে গেল। আরও একটা প্রশ্নের উত্তর বলছি, জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে একটি টীকা। এই দুটো প্রশ্ন এই দুটো প্রশ্নই কিন্তু এই চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি একই সাথে তোমাদের দিয়ে দিলাম। দেখো আর একটা দিয়েছিলাম এর আগে, হচ্ছে জন অস্টিনের সার্বভৌমিকতার ধারণা, মনে হচ্ছে ঠিক পারফেক্ট মনে পড়ছে না। তিনটে প্রশ্ন করে রাখবে, তাহলে একটা কমন এসে যাবে। জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে টীকা লেখো। যেখানে জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী তাকে বলা হয় জনগণের সার্বভৌমিকতা। নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণ এই ক্ষমতা প্রয়োগ করে। সরকার জনগণের ইচ্ছানুসারী আইনকে কার্যকরী করে। আবার সরকার যদি জনস্বার্থ রক্ষায় ব্যর্থতার পরিচয় দেয় তাহলে জনগণই তাকে অপসারিত করে নতুন সরকার প্রতিষ্ঠা করে। ব্যাস, এটা বলার পর এখানে চলে আসবে বিভিন্ন দার্শনিকদের অভিমত। বিভিন্ন দার্শনিক জনগণের ও জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে বিভিন্ন অভিমত দিয়েছেন। সেই অভিমতগুলো কি? এক হচ্ছে ফরাসি দার্শনিক জাঁ জ্যাক রুশো বলেছেন, সাধারণের ইচ্ছা ও শক্তির সমন্বয়ে সার্বভৌম শক্তি গড়ে উঠেছে বলে সকলে এই শক্তির কাছে আত্মসমর্পণ করে। তিনি বলেছেন জনগণের কণ্ঠস্বরই হচ্ছে ঈশ্বরের কণ্ঠস্বর। তাহলে এটা শর্ট কোশ্চেনে আসতে পারে যে জনগণের কণ্ঠস্বরই ঈশ্বরের কণ্ঠস্বর কে বলেছেন, সেটা মনে রাখবে। দ্বিতীয়ত দেখো, ইংরেজ দার্শনিক জন লক মনে করেন জনগণই হলো চরম ক্ষমতার অধিকারী। জনগণের ইচ্ছাতেই আইন রচিত হয়, শাসক জনগণের ইচ্ছাকেই কার্যে প্রয়োগ করে। তৃতীয়ত দেখো, মার্কিন নেতা জেফারসন বলেছেন রাষ্ট্রের বিরোধিতা করার অধিকার জনগণের আছে, জনগণই চরম ক্ষমতার অধিকারী। চতুর্থত দেখো, অধ্যাপক রিচি বলেছেন যে জনগণের সমষ্টিগত ক্ষমতাই হলো শ্রেষ্ঠ ঊর্ধ্বতন ক্ষমতা, সরকারও এই ক্ষমতাকে অবহেলা উপেক্ষা করতে পারে না। জনগণ তাদের এই ক্ষমতাকে প্রয়োগ করে গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি, জনগণের চাপ এবং বিপ্লব বিদ্রোহ প্রভৃতির মাধ্যমে। তাহলে এই হয়ে গেল টীকা। এবং এখানে একটুখানি আছে দেখো সমালোচনাটা। তাহলে হচ্ছে জনগণের সার্বভৌমিকতার তত্ত্ব বিভিন্ন দিক থেকে সমালোচিত হয়েছে। যেমন এক, জনগণের সংজ্ঞা ও তত্ত্বে নির্দিষ্ট করে বলা হয়নি, এবং দুই হচ্ছে সংসদীয় শাসন ব্যবস্থা সংখ্যাগরিষ্ঠের শাসন প্রবর্তিত হলেও এই সংখ্যাগরিষ্ঠতা হলো সমগ্র জনগণের এক ক্ষুদ্র অংশ মাত্র। যেসব প্রতিনিধি জনগণ কর্তৃক নির্বাচিত হন তারা কোনো না কোনো দলের প্রতিনিধিত্ব করেন। তাহলে এই বলে দুটো প্রশ্ন শেষ করলাম। তাহলে সার্বভৌমিকতা চ্যাপ্টার থেকে আমার যে তিনটে প্রশ্ন গুরুত্বপূর্ণ দেওয়া হয়ে গেল, এই তিনটের মধ্যে থেকেই একটা তোমরা কমন পাবে আশা করছি। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।